কি ফোন কিনতে যাচ্ছেন কিন্তু পকেটে টাকা নাই, শুধুমাত্র একটা এনআইডি কার্ড দিয়ে কিন্তু দক্ষিণ এশিয়ার সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট থেকে ফোন পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে। শুধু তাই নয়, সাথে কিন্তু এক্সট্রা অর্ডিনারি এক্সপেন্সিভ কিছু গিফটও থাকবে, সাথে আবার এক হাজার টাকা ডিসকাউন্টও।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে দেখ, হ্যাঁ
সো এই অফারগুলো শুধুমাত্র এই সবের জন্য প্রযোজ্য, বাংলাদেশে আর কোনো জায়গায় হোক না সেটা যত বড় মার্কেটে হোক, কোথাও এই অফারগুলো কিন্তু পাবেন না।
এই অফারটা পেতে হলে অবশ্যই কোথায় চলে আসতে হবে ভাইয়া?
এই অফারটা পেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায় দক্ষিণ এশিয়ার সব থেকে বড় টেকনো ইআই ফ্ল্যাগশিপ আউটলেটে। এটা শুধুমাত্র টেকনোরই।
আচ্ছা ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ওকে, শুরুতে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে world slimmest three D curve phone.
হুম
এর থেকে স্লিমেস্ট কার্ভ ফোন ওয়ার্ল্ডে নাই, এবং কি শুধুমাত্র যে স্লিমেস্ট not like that, এর যেই পারফরমেন্স, আপনি এটাতে পাবজি খেলতে পারবেন নাইনটি এফপিএসে, ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ রেট দেওয়া আছে, ডায়মেনসিটি ছয় হাজার চারশো ফোর ন্যানোমিটার একটা চিপসেট, আবার আবার একটা মুডলাইটও পাচ্ছেন কিন্তু।
ওকে, দেখেন জোস। এটা কি মুডের উপরে মানে ই করে?
মুডের উপর ডিপেন্ড করে আপনি সারাদিন ফোনটাকে ইউজ করছেন, আপনার মুডটা কেমন যাচ্ছে, ভালো নাকি খারাপ, আপনার লাইট আপনাকে বলে দেবে, মানে আপনার ফোন আপনার সাথে কথা বলতেছে।
ওকে, আচ্ছা ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পাওয়া যায়, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। সো এই ফোনটা বাংলাদেশ মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি ছয় হাজার সাতশো চার টাকা নিয়ে আসলে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? হ্যাঁ,
যদি আপনি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন আপনার ভোটার আইডি কার্ডের সাথে, পাঁচ হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট দিলেই এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
আর এর সাথে কি অফার থাকবে?
এটার সাথে তো মজার কিছু অফার থাকবে, আপনার জন্য থাকবে এইখান থেকে টেকনো অরিজিনাল টেকনোর একটা expensive gift box, হ্যাঁ দুইটাই থাকবে।
power bank, Bluetooth speaker দুইটাই থাকবে। হুম হুম
আবার আপনার যদি এটা পছন্দ না হয়, আপনি যদি একটু ফুটবল লাভার হয়ে থাকেন, তাহলে আবার আপনার জন্য এখানে বাংলাদেশে ফুটবলের একটা এক্সপেন্সিভ জার্সি আছে, ঠিক আছে, যে জার্সিটা নিয়ার অ্যাবাউট বাইরে প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, বাফুফের একটা জার্সি। ওকে, হ্যাঁ, ওকে,
সো এই জার্সিটাও কিন্তু আপনি এই শপ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মোটামুটি এই অফারগুলো পাচ্ছি আমরা। এই ফোনটা দেখে নিলাম, তারপর আমাদের কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
ওকে, আপনার যদি একটু বাড়ি লেভেলের ইউজ করে থাকেন বা বাড়ি গেমিং করে থাকেন বা আপনার ব্যাটারির লাইফটা বেশি প্রয়োজন হয়, তাহলে আপনি কিন্তু আমাদের এই এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোনটা দেখতে পারেন, Pova seven pro five G.
Pova seven Pro. হ্যাঁ হ্যাঁ
এটাতে ফোনে দেওয়া আছে ছয় হাজার এমএএইচ এর একটা ব্যাটারি, আবার সাথে আপনার পাঁচ হাজার এমএএইচ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
হুম হুম
সো এই আপনার চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই কনফিগারেশনটা ওয়ার্ল্ডে কেন, বাংলাদেশে কেন, ওয়ার্ল্ডে কেউ দিচ্ছে না, ঠিক আছে।
হুম হুম
আবার এটাতে আপনার ডায়মেনসিটি সাত হাজার তিনশো ফোর ন্যানোমিটার একটা প্রসেসর আছে, পাবজি, ফ্রি ফায়ার এসব কিছু নাইনটি এফপিএস এ গেমিং করতে পারবেন, ল্যাগেন্সির তো কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে।
হুম হুম
সো এটা কিন্তু আপনি হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা পাচ্ছেন, সাথে আবার এখান থেকে দেখেন একটা এক্সপেন্সিভ গিফট অফারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? বত্রিশ হাজার। ওকে, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
আর এটা কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে?
এটাতে ডাউন পেমেন্ট করতে হবে আপনার আট হাজার চারশো চৌচল্লিশ টাকা।
হুম হুম
কিন্তু মজার বিষয় হচ্ছে কি, আপনি যদি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারেন, এখান থেকে ডিরেক্টলি এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার গিফট বক্স।
আপনি পাঁচ হাজার এমএএইচ ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটাও পাবেন, আবার এই গিফট বক্সটাও পাবেন।
সাথে গিফট বক্সটা তো থাকবেই, অবশ্যই ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, আর একটা গিফট বাড়ায় দেয়, উনি যদি বৃহস্পতিবারে আসে পাঁচ হাজার এমএএইচ ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সাথে এই গিফট বক্স, সাথে আবার এই এক্সপেন্সিভ ওয়াটার বোতল, তিনটা গিফট পেয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 ও জোস, চমৎকার।
আপনি পোভা সেভেন প্রো ফাইভ জিতে তিনটা গিফট পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে একটু যদি কার্ভ বেসড একটা ফোন চান, আপনি হচ্ছে পোভা কার্ভ ফাইভ জি এটাকেও দেখতে পারেন।
হ্যাঁ, পোভা কার্ভ ফাইভ জি, এটা দুর্দান্ত একটা ফোন ভাই।
হ্যাঁ, এটাতে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারির সাথে ওয়ান ফর্টি ফোর হার্টসের সুপার রিফ্রেশ রেটের একটা ফোন এটা।
হুম হুম
এটাতেও আপনি গেমিং করতে পারবেন নাইনটি এফপিএস এ, ঠিক আছে? সো হ্যাঁ, এটা এটা আবার শুধুমাত্র ক্যামেরা ভালো বললে হবে না ভাই, এটা আবার two meter anti drop display phone, just আপনি রাফ অ্যান্ড টাফলি ইউজ করবেন, ঠিক আছে?
ক্যামেরাটা ভালো ভাই। হুম হুম হাত থেকে পড়লে তেমন কিছু হবে না, ওকে,
তেমন কিছু হবে না। এই ফোনটা নেওয়ার জন্য আপনাকে সাথে নিয়ে আসতে হবে আট হাজার একশো চব্বিশ টাকা।
আট হাজার একশো চব্বিশ টাকা।
আট হাজার একশো চব্বিশ টাকা। আপনি যদি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, সাত হাজার একশো চব্বিশ টাকা নিয়ে আসলে এই ফোনটা দিয়ে দিব, সাথে আবার এই এক্সট্রা অর্ডিনারি গিফট বক্সও দিয়ে দিব।
ও জোস জোস ভাই, কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে এই যে আমার মতো করে এরকম একটা ভোটার আইডি কার্ড লাগবে, আপনার পরিবার থেকে মা বাবা ভাই বোন অথবা ওয়াইফ বা হাজব্যান্ডের যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের ফটোকপি কালার, আর আপনার নামে বিকাশ, নগদ বা ব্যাংকের যে কোনো তিন মাসের স্টেটমেন্ট নিয়ে আসলেই আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
এরপরে যদি আমরা দেখি আমরা দেখি এখন তো দেখলাম যে তিরিশ হাজার টাকার আশেপাশে সবগুলো ফাইভ জি ফোন দেখলাম। রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের হচ্ছে স্পার্ক ফর্টি ফাইভ জি এই ফোনটাও কিন্তু আছে।
ওকে
এই ফোনটার প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি ডায়মেনসিটি ছয় হাজার চারশো সিক্স ন্যানোমিটার একটা ফাইভ জি সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন।
ওকে,
সো যারা একটু কম বাজেটের ভিতরে একটা আলট্রা গেমিং ফোন চাচ্ছেন তারা এই ফোনটাকে অবশ্যই দেখতে পারেন, ঠিক আছে?
এটা অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটা?
চার হাজার ছয়শো চার টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
এটার সাথে কি অফার থাকবে?
রবিবারে আসলে, হ্যাঁ রবিবারে আসলে আপনি এটার সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে কিন্তু আবার গিফটও থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, চমৎকার, এটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ওকে, এরপরে দেখাই world first thirty watt wireless charging supported এই ফোনটাকে দেখাই।
Wow, wireless charging supported.
হ্যাঁ, এটাতে শুধুমাত্র ওয়্যারলেস চার্জিং বললে ভুল হবে, থার্টি ওয়াটের। এর আগে thirty ওয়াটের ওয়্যারলেস চার্জার কোনো ব্র্যান্ড দিতে পারে নাই, হোক সেটা আইফোন বা স্যামসাং বা এক্সেট্রা যে কোনো ব্র্যান্ড হোক, থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার শুধুমাত্র আমরা এই ফোনটা দিচ্ছি।
Okay, হুম হুম
প্রাইসটাও একদমই খুব রিজনেবলের ভিতরে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর ডাউন পেমেন্ট করতে হবে কত?
এটাতে ডাউন পেমেন্ট করতে হবে পাঁচ হাজার নয়শো চার টাকা।
ওকে
এটার জন্য যদি আপনি শুক্রবার, শনিবার, রবিবার আসেন, এক হাজার টাকা ডিরেক্টলি ক্যাশব্যাক পাবেন।
ওকে,
সাথে আবার থার্টি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার, আবার একটা থার্টি ওয়াটের ম্যাগসেফ ম্যাগসেফ একটা কাভার, এই সব কিছু কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
আমি আপনাকে বলে দিই, এই এখান থেকে যদি একটা সুতাও গিফট পান, ওই সুতার উপরে খোদাই করে লেখা থাকবে এটা টেকনোর।
ওকে ওকে, তার মানে কোনো লোকাল কোনো গিফট আপনারা দেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টেকনোর গিফটগুলো দিয়ে থাকেন।
লোকাল কোনো গিফট দিচ্ছি না, হান্ড্রেড পার্সেন্ট টেকনো শোরুমে দাঁড়ায় যদি আমি আপনাকে লোকাল ব্র্যান্ডের গিফট দিই তাহলে এটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার।
টেকনো মিনস টেকনো, ঠিক আছে?
এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখি যেটা এই এটা এমন একটা ফোন যেটা হচ্ছে গ্লোবালি তিরাশিটা কান্ট্রির ভিতরে বাংলাদেশকে নাম্বার ওয়ান করে দিছে।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে টেকনো ক্যামন ফর্টি প্রো।
হুম
এটা আপনার আঠাশ হাজার টাকার ভিতরে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন, পাশাপাশি আবার Sony Lytia seven hundred C এর ক্যামেরা। সো মানে ওই যে জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো একটা বিষয়, ঠিক আছে?
একদম, আসলে এটা হিউজ সেল করছেন মনে হবে আপনারা,
ওই যে বললাম না যে ওয়ার্ল্ডের তিরাশিটা কান্ট্রিতে টেকনো বিলং করে, তার ভিতরে বাংলাদেশ নাম্বার ওয়ান পজিশনে শুধুমাত্র এই ফোনটার জন্য।
মানে বাংলাদেশের মানুষরাই সবচেয়ে বেশি পছন্দ করেছে এটা।
সবচেয়ে বেশি বাংলাদেশে হাতে গোনা দশ জনের ভিতরে আপনি পাঁচ জনের হাতে এই ফোনটা দেখবেন।
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার ফোর জিটা হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ফাইভ জিটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথে কি অফার দিবেন ভাই? মানে কিস্তির মাধ্যমে নিতে কত ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তির মাধ্যমে আপনি যদি ফোর জিটা কেনেন তাহলে ছয় হাজার তিনশো চুরাশি টাকা নিয়ে আসলেই হবে। শুক্রবার, শনিবার, রবিবারে আসলে পাঁচ হাজার তিনশো চুরাশি টাকা নিয়ে আসলেই হবে।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে এই যে এখানে লেখা আছে দেখেন, নিউ অ্যারাইভেল ক্যামন ফর্টি, এই এই গিফট বক্সটা শুধুমাত্র, হ্যাঁ, সাথে আবার প্রিমিয়াম মানের একটা বক্স, কাভার তো বক্সেই থাকে, হ্যাঁ।
হুম হুম একটা পাওয়ার ব্যাংক, একটা ব্লুটুথ স্পিকার কম্বো, ওইটা তো থাকবে অবশ্যই। হ্যাঁ, চমৎকার
সো আবার আপনি শুক্রবার, শনিবার, রবিবারে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন, চমৎকার ডিসকাউন্ট গিফট একসাথেই পাচ্ছেন এই শোরুম থেকে, এবং টেকনোর অরিজিনাল গিফটগুলোই পাচ্ছেন। আর ভাই তারপর কোনটা দেখবো?
ওকে, তারপরে আমরা যদি দেখি তাহলে হচ্ছে গিয়া একটা ফ্যামিলি ফোন দেখি, এটা হচ্ছে স্পার্ক ফর্টি সি।
হ্যাঁ,
আপনার বারো হাজার পাঁচশো টাকার ভিতরে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি দিচ্ছে, সাথে আবার এটার এক্সট্রাঅর্ডিনারি গিফটও পাচ্ছেন।
হুম হুম
আপনি যদি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, ডিরেক্টলি এক হাজার টাকা ক্যাশ অফ, ঠিক আছে?
হুম হুম
এটার জন্য আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, যদি আপনি কিস্তিতে নেন তাহলে তিন হাজার চারশো সামথিং ডাউন পেমেন্ট করতে হয়। আপনি রবিবারে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসলে দুই হাজার চারশো, মানে চব্বিশশো টাকা আপনি কিস্তিতে ফোন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দুই হাজার। ওকে, চমৎকার চমৎকার। এটার সাথেও তো কিছু গিফট থাকবে অবশ্যই,
আমাদের এখান থেকে আপনি এগারো হাজার টাকা থেকে শুরু করে এক লাখ চল্লিশ হাজার টাকা যে কোনো ফোন পারচেস করেন, ডিরেক্টলি ডিসকাউন্ট উইথ গিফট, এই সব কিছুই থাকবে।
নিশ্চিত থাকবে। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
ওকে, একটু গেমিং টাইপের ফোন দেখায়, যারা একটু গেমিং বাইক পছন্দ করে তারা হচ্ছে স্পার্ক থার্টি বাম্বল বিটাকে দেখতে পারে।
ভাই এই ফোনটা কি অন্য কোনো শোরুমে পাওয়া যাবে?
এটা বাংলাদেশে কোথাও নাই, এটা special for this shop. So এটা এই শপেই শুধুমাত্র পাবেন।
Okay,
Not only that, এই ফোনটার সাথেও কিন্তু এক্সট্রাঅর্ডিনারি গিফট অফার আছে।
হুম হুম
এটার প্রাইসটা যদি বলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি Sony I M X six eight two এর একটা সেন্সর পাচ্ছেন, ঠিক আছে, যেটা আপনার অন্যান্য ব্র্যান্ডের তিরিশ হাজার টাকার ফোনের ক্যামেরাকে ডিরেক্টলি বিট করবে।
ওকে,
সো এই ফোনটা যদি আপনি রবিবারে পারচেস করেন এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার এক্সট্রাঅর্ডিনারি গিফট।
হুম হুম গিফটও থাকবে।
হ্যাঁ, আবার আপনি যদি বৃহস্পতিবারে আসেন আপনার হচ্ছে এই একটা গিফট থাকবে, সাথে আরও একটা প্রিমিয়াম গিফট থাকবে, দুইটা গিফট
হুম, চমৎকার। মানে বিভিন্ন দিনে আলাদা করে গিফট অফারগুলো, প্রিমিয়াম প্রিমিয়াম গিফট অফারগুলো এবং ডিসকাউন্টের অফারগুলো কিছু কিছু ফোনের সাথে অবশ্যই আপনারা পাবেন। ভাই Next আমাদের ফোনে দেখাবেন।
exactly. Okay, next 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 হচ্ছে আমরা একটা এন্ট্রি লেভেলের রাফ ইউজের জন্য একটা ফোন দেখি, এটা হচ্ছে স্পার্ক গো টু।
হুম হুম
সো এগারো হাজার টাকার ভিতরে আপনি এমন একটা ফোন পাচ্ছেন যেটা পাঁচশো মিটারের ভিতরে উইদাউট সিম, উইদাউট ওয়াইফাইতে কথা বলতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটাতে আবার আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, ড্রপ রেসিস্ট্যান্ট আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট আছে। সো এই ফোনটাকে আপনি যদি কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র সাতাশশো চব্বিশ টাকা নিয়ে আসলে হয়ে যাবে, সাতাশশো চব্বিশ টাকা, সাথে আবার গিফটও দিয়ে দেবো যান।
সাতাশশো চব্বিশ টাকা জাস্ট। ওকে, চমৎকার গিফটও থাকবে। আমরা এই ফোনটা দিয়ে আজকে ভিডিও শেষ করে দিব। বা এই ফোনটা সম্পর্কে একটু বলে দেন আমাদেরকে লাস্টে।
এই ফোনটা হচ্ছে গ্লোবালি ফোল্ড ফোনের জন্য মনস্টার।
হুম হুম
এই ফোনটাতে আপনি চার লক্ষ বার ফোল্ড আনফোল্ড করতে পারবেন।
ওকে,
তো এই ফোনটাতে শুধুমাত্র যে ফোল্ড আনফোল্ড চার লক্ষ বার করতে পারবেন, not like that. এই ফোনটার এই মেইন ডিসপ্লেতে আপনি অ্যাট এ টাইমে চারটা অ্যাপকে ইউজ করতে পারবেন, যেটা আদার্স আর কোনো ফোল্ডে এটা করা যায় না, ঠিক আছে।
হুম হুম
শুধুমাত্র তাই না, এটাতে ডিপসিক আর ওয়ানটা লাইফ টাইমের জন্য ফ্রি দেওয়া আছে, real time call translator, face to face translation. So এই সমস্ত কিছু অ্যাডভান্স লেভেলের যে কনফিগারেশনটা এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি।
হুম আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
হুম, আর কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
বিরাশি হাজার ছয়শো টাকা নিয়ে আসলে আমরা এই ফোনটা দিয়ে দেবো।
মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
এক্স্যাক্টলি।
এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
এটার সাথে এক্সপেন্সিভ তিনটা গিফট থাকবে, যা থাকবে সব টেকনোর।
হুম হুম
টেকনো মিনস টেকনো। এক্সপেন্সিভ বলতে কি আপনার এই এটা একটা থাকবে, এইটা একটা থাকবে, দেন আরেকটা থাকবে সারপ্রাইজিং, যেটা কাস্টমারের চিন্তার বাইরে।
হুম ওকে ওকে, চমৎকার। ভাই একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে, উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, শপ নং সি ওয়ান সি টু। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় এআই ফ্ল্যাগশিপ আউটলেট।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।